আজ সকালে বাচ্চা মায়ের কোলে, সে মা বাচ্চা সহ ট্রেনে আগুন দেওয়া, অগ্নিসংযোগ করে ট্রেনে চারটি তাজা প্রাণ ঝরে গেল। এই দৃশ্য গাজায় ইসরায়েলের যে হত্যাকাণ্ড, যে গণহত্যা, শিশু হত্যা, নারী হত্যা, সে একই দৃশ্য আজ বাংলাদেশে আমরা দেখলাম। ট্রেনের মধ্যে আগুন দিয়ে চারটি তাজা প্রাণ, মায়ের কোলে শিশু, যারা হত্যা করেছে তাদের ক্ষমা নাই, তাদের ক্ষমা নাই, তাদের আন্দোলন, তাদের নাশকতা আন্দোলন, মানুষ পোড়ার আন্দোলন। শুনেন, মিথ্যা কথা বল।
বন্ধুরা আমার, ভয়ঙ্কর খেলা খেলছে সরকার, ভয়ঙ্কর খেলা খেলছে সরকার। ক্ষমতায় টিকে থাকার জন্য তারা নিষ্ঠুর, ভয়ঙ্কর, বিভীষিকাময় খেলা খেলছে। আজকে ট্রেনে আগুন দেওয়া হয়েছে। এই ট্রেনে আগুন দিয়ে বিরোধী দলের কি লাভ? আপনারা দেখবেন এই ট্রেনে আগুন দেওয়ার ফলে এই সরকার পুরো দোষ বিএনপির বিরোধী দলের উপর চাপাচ্ছে এবং চাপিয়ে তাদের বিরুদ্ধে আরো দশটা মামলা, পঞ্চাশটা মামলা, একশোটা মামলা করছে। বিরোধী দলের নেতা কর্মীদের ধরে নিয়ে জেলে পড়ছে। এখন তো রাতের বেলা কোর্ট বসিয়ে তারা সাজাও দিয়ে দিচ্ছে। এই কাজ করার সুযোগ তারা পায়, কাজেই লাভটা কার হয়? রাজনৈতিকভাবে এই সমস্ত সহিংসতার লাভ এই সরকার পেয়েছে। বিরোধী দলের উপরে তার দোষ চাপিয়ে তাদেরকে দমন পীড়ন করেছে। কাজেই লাভ কার হয় এই দিয়ে হিসাব করবেন এই সহিংসতা কারা করে। এই সহিংসতার পেছনে যে নানান সংস্থা এবং সরকারের মদত আছে, এটা পরিষ্কারভাবে বোঝা যায়। কাজেই তাদের এই নিষ্ঠুর খেলা, মানুষকে আগুনে পুড়িয়ে মেরে তারা ক্ষমতা রক্ষা করতে চায়। তারা বিরোধী দলের উপর দোষ চাপানোর জন্য এইভাবে বাসে আগুন দেয়, ট্রেনে আগুন দেয়, সহিংসতা করে। আমরা পরিষ্কারভাবে বলেছি, আমরা পরিষ্কারভাবে বলেছি, এই আন্দোলন আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি। বাংলাদেশে ইতিহাসে জনগণ সংগ্রাম করে যতগুলো পথ তৈরি করেছে সেই পথ অবলম্বন করে আমরা লড়াই করছি। কাজে এই সমস্ত ট্রেনে আগুন দেওয়া, বাসে আগুন দেওয়ার সাথে বাংলাদেশের মানুষের এখনকার ভোটাধিকারের লড়াইয়ের কোনো সম্পর্ক নাই। ভোটাধিকারের লড়াইকে কালিমালিপ্ত করার জন্য তারা আজকে এইভাবে আগুন দিয়ে তার দায় এই আন্দোলনের উপর চাপাচ্ছে। জনগণকে আমরা সতর্ক থাকতে বলি। আমরা দাবি করি স্বাধীন তদন্ত কমিশন করে এইসব ঘটনার তদন্ত করা হোক, ওই সাহস সরকারের নাই, কারণ তাতে থলের বিড়াল বেরিয়ে যাবে। কাজেই ওনারা এই ব্লেম গেম খেলে এইভাবে মানুষকে পুড়িয়ে মারবেন আর ক্ষমতা চিরস্থায়ী রাখবেন একতরফা নির্বাচনের মধ্য দিয়ে।
জনগণের নামে, বিরোধী দলের নামে অপবাদ দেবার জন্যে সরকার এখন উঠে পড়ে লেগেছে। আমাদের নেতা জোনায়েদ সাকি একটু আগে বলেছেন, আগেই যখন এই একই ট্রেনে আগুন লাগলো, মাফ করবেন, একই ট্রেনের স্লিপার কেটে ফেলা হলো, তখন এইখানে দাঁড়িয়ে আমি বক্তৃতায় বলেছিলাম, ট্রেনের স্লিপার হাতুড়ি বাটাল দিয়ে কাটা যায়, কুড়াল খন্তা দিয়ে কাটা যায়। পত্রিকায় লিখেছে অক্সি অ্যাসিটিলিন শিখা দিয়ে এটা উপড়ে ফেলা হয়েছে। কারা করলো এটা? আমরা বললাম তদন্ত করেন, কারা করেছে, কাদের কাছে অক্সি অ্যাসিটিলিন থাকতে পারে, কারা সেটা পেতে পারে, কারা সেটা ব্যবহার করতে পারে। সরকার কোনো জবাব দেয় নাই। এখন কালকের ঘটনার পরে সবচাইতে দুর্ভাগ্যজনক, লজ্জাজনক, নিন্দনীয় হচ্ছে পুলিশ কমিশনার সাহেব একটা বিরাট বিবৃতি দিয়েছেন। মনে হয় আওয়ামী লীগের লেখা প্যাডে বোধহয় সেই বিবৃতি পাঠানো হয়েছে। উনি বলেছেন এই নাশকতা, এই অগ্নিকাণ্ড, ট্রেনে আগুন, এটা সব বিরোধী দলের কাজ। পুলিশের কোনো তদন্তই হলো না। উনি কিভাবে বললেন? কিন্তু যারা ওইখানে ছিলেন, ওই যে আবুল নাম যার, আমার যদি নাম ভুল বলতে ভুল না হয়, ওই নুরুল, নুরুল যিনি ওই কম্পার্টমেন্টের মধ্যে ছিলেন, তিনি বললেন আমি দেখেছি রীতিমতো পোশাক পরে উঠে এসে তারপরে তারা এই কাণ্ড করেছে। এই পোশাক কাদের, কোথায় পেল তারা, কে দিল, কেন তার তদন্ত হলো না? তার আগেই পুলিশ কমিশনার সাহেব এইসব কথা বলে বেড়াচ্ছেন কেন?
ওনারা মনে করেন এক মাঘেই বোধহয় শীত যায়, কিন্তু সত্য এমন একটা জিনিস, ছাই দেন চাপা থাকে না, প্রকাশিত হয়। এইটারও তদন্ত, নিরপেক্ষ তদন্ত যদি হয় তাহলে বোঝা যাবে। এবং পুলিশ কমিশনারের বক্তব্যের পরে নির্দ্বিধায় আপনারা বলতে পারেন, কেবলমাত্র বিরোধী দলের যে আন্দোলন সেটা দমন করবার জন্যে, সেটা বদনাম করবার জন্যে সরকার আর সরকারের যত পেটুয়া বাহিনী একসাথে মিলে কাজ করছে।
দায়টা চাপাচ্ছেন মানুষের উপরে, বিরোধী দলের উপরে। আর নাশকতার কথাটা আপনারা শুনলেন, গণমাধ্যম ইতিমধ্যে খবরটা বেরিয়েছে। গতকাল ট্রেনে আগুন ধরার পরে ভোর রাতে বারো কিলোমিটারের ট্রেনটা আগুন ধরা অবস্থায় চলেছে। অ্যাটেন্ডেন্ট যারা ট্রেনে থাকেন তারা কাউকে তারা খবর দেবার প্রয়োজন মনে করেননি এবং ট্রেনটা তারা বন্ধ করার প্রয়োজন মনে করেননি। তার অর্থটা কি? ডাল মে কুচ কালা হয়। একইভাবে আজকে সরকার যে গল্পের জন্য আঠাশ তারিখের পরে যে ফাঁদ তারা তৈরি করেছিল, সন্ত্রাস নাশকতার অভিযোগ দিয়ে বিরোধী দল বিশেষ করে বিএনপির উপরে একটা অবর্ণনীয় দমন নিপীড়নের পথ তৈরি করবার জন্যে, তাদেরকে জেলে পাঠানোর জন্য, ফরমাইশি মামলা দেওয়ার জন্য যে জমিন তারা তৈরি করতে চেয়েছে, গতকাল একই খেলা হয়তো আমরা দেখেছি। আমরা এই কারণের জন্য মানুষগুলোকে আর কত খেলা খেলবেন? মানুষের জীবন নিয়ে মর্মান্তিকভাবে মায়ের কোলে শিশু আগুনে পুড়তে পুড়তে যখন মারা যায়, তখন যে কোনো সংবেদনশীল মানুষ চোখের পানি রাখা খুবই কঠিন। এই সরকার, আমরা প্রায় বলি, ক্ষমতায় থাকার জন্য তারা এতই বেপরোয়া যে তারা আজকে, আমি বলেছি এর আগেও, একটা উন্মত্ত জুয়ারি, উন্মত্ত জুয়ারি জুয়া খেলতে খেলতে সব যখন হারিয়ে ফেলে, শেষ পর্যন্ত জুয়ার নেশায় নিজের পরিবারকে পর্যন্ত সে বাজি ধরে। এই সরকার আজকে ক্ষমতায় থাকতে যায়, আজকে তারা নানা ধরনের নাশকতা, সহিংসতা করে আজকে তারা বিরোধী দলের উপরে দায় চাপিয়ে তাদেরকে দমন নিপীড়নের নতুন ক্ষেত্র, নতুন জমিন তৈরি করতে চেয়ে পুরো দেশকে নিয়ে আজকে তারা বাজি ধরেছে, জনগণকে নিয়ে আজকে তারা বাজি ধরেছে। এই জুয়ারির কাছে মানুষ নিরাপদ না, জনগণ নিরাপদ না, দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ কোনোভাবে আজকে আর নিরাপদ নয়। সেজন্য আজকে বিরোধী দলের রাজপথে কার্যকর ঐক্য গড়ে উঠেছে।